আমার বিয়ে হওয়ার পর থেকে দেখতাম আমার ভাসুর আমার প্রতি কুমতলব দিয়ে তাকাতো, মানে তিনি আমার দিকে অন্যরকমভাবে তাকায় থাকতো, কিন্তু আমি কখনো কাউকে বুঝতে দিতাম না। মানে উনিও উনি কি চান ওনার চোখের ভাষায় সেটা আমি বুঝতে পারতাম। তো দেখা যায় যে না, আমার হাজব্যান্ড এখন তিনি কিভাবে ভাসুরের টাকাটা দিবে, ধারটা কিভাবে মিটাবে। তখন আমার ভাসুর যেহেতু আমাকে অনেক মানে উনি সবসময় এটা লোভ করতো যে উনি আমাকে পাওয়ার চেষ্টা করতো, সেজন্য তার স্বামীকে, আমার স্বামীকে সে তার নিজের জমি বিক্রি করে আমাকে পাওয়ার জন্য সে আমার স্বামীকে বিদেশে পাঠাইয়া দেয়। তো তখন দেখি আমার স্বামী যখন বিদেশে চলে যায় তখন দেখি যে আমার ভাসুর মানে আমার আমার কাছে আসার চেষ্টা করে, আমাকে মানে কিছু একটা বলতে চায় যে আমি মানে আমাকে পাইতে চাই, এরকম তার লোভ ছিল। তখন আমি বললাম যে কেন আপনি আমার কাছে আসেন? তখন আমার ভাসুর বলে যে কাছে আসবো না, আমি তোমাকে পাওয়ার জন্য তোমার স্বামীকে নিজের জমি বিক্রি করে আমি তাকে বিদেশে পাঠাইছি শুধু একমাত্র তোমাকে পাওয়ার জন্য। এখন আমি তোমার কাছে না আসলে আমি কার কাছে আসব? তো এভাবে একদিন, দুই দিন, তিন দিন মানে আমি আমার বাসুরকে মানে ফিরিয়ে দিই, মানে তাকে আমি মানে আমার আমাকে আমি তাকে টাচ করতে দিই না। তো সে যখন মানে আমার হাজব্যান্ডের সব বিষয় আমাকে বলে যে দেখো আজকে আমি আমার নিজের জমি বিক্রি করে তোমার হাজব্যান্ডকে আমি বিদেশে পাঠাইছি শুধু তোমাকে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আমি আমার জীবন থেকে ঘটে যাওয়া একটা ঘটনা আপনাদের সামনে বলতে যাচ্ছি। আশা করি আপনাদের আমার গল্পটা ভালো লাগবে, সেজন্য অনুরোধ করছি যে মনোযোগ সহকারে আমার গল্পটা শুনবেন। আমার নাম বিন্দিয়া, আমার গ্রামের বাড়ি পটুয়াখালী, আমি পটুয়াখালীর মেয়ে। তো আজকে আমি আমার জীবন থেকে আর কি আমি এই ঘটনাটা আমি আপনাদের কাছে বলতে যাচ্ছি। আমার বাবার মানে আমার বাবার মানে আমার সং আমার ফ্যামিলিতে বলতে গেলে আমার বাবা এতটা মানে ভালো ই ছিল না, মানে আমাদের ফ্যামিলিটা এতটা ভালো ছিল না আর্থিক অবস্থাভাবে। আমরা খুবই ই ছিলাম, গরিব ছিলাম আর্থিকভাবে। বলতে গেলে এক কথায় যে বলা যায় যে আমরা মূলত গরিবই ছিলাম।
মানে ওই সব দিক থেকে দেখা যায় যে আমাদের ভাই বোন ছিল ছয়জন, চার ভাই ছিল আর দুই বোন ছিলাম আমরা। তার মধ্যে আমি ছিলাম বড় বোন, কারণ আমার আমার জন্য আমার ছোট বোনের বিয়ে হচ্ছে না, সেজন্য আমার বাবা আর কি বা আমাকে বিয়ে দেওয়ার জন্য আর কি সম্বন্ধ খুঁজে। তখন ওই ক্ষেত্রে হ্যাঁ, দেখা যায় যে আমার বাবা একটা পাত্রী পাত্র দেখছে, মানে তারাও মানে আমি আমাকে যার কাছে বিয়ে দিবে তারাও ওই রকম আর্থিকভাবে এতটাও ভালো ছিল না, মানে ওই রকম মানে আমাদের মতো একটু ইতে বিয়ে দিছে, মানে আমরাও যেরকম ওই রকম একটা লোকের কাছে আর কি বিয়ে দিছে। কারণ আমার হাজবেন্ডের মানে আমার স্বামীর এত কিছু ছিল না, মানে সেই জমি ছিল ওইটা আর কি উনি করতো। মূলত উনি জমি করলে মানে যে ইটা হইতো ধানটা হইতো ওইটা বিক্রি করে মূলত ছয় মাস সাত মাস মানে এরকম আর কি ই আসতো, টাকাটা আসলে ছয় মাস সাত মাস চলা যাইতো। তো আবার কি ডাল ভাত খাইতে পারতাম, ভালো খাবার জুটতো না, একটা মন চাইলো একটা ভালো কাপড় পরতে পারছি না, যেটা বাবার সংসারেও পাই নাই। মানে কপালটা এতটাই খারাপ ছিল যেটা বাবার সংসারে পাই নাই সেটা স্বামী সংসারে গিয়েও পাই নাই। মানে এক গরিবের ই থেকে গিয়া আরেক গরিবের পাল্লাই গিয়া পড়ছি, মানে নিজেকে কোথায় ই করে রাখবো সেটা আর পাইতেছি না। তো বলা যায় যে এক পর্যায়ে দেখা যায় যে আমার হাজব্যান্ড মানে তার ফসিল মানে যে জমিটা উনি চাষ করে ওনার ফসলের জমিটা নষ্ট হয়ে যায়। মানে আমার হাজব্যান্ড যে টাকাটা ছিল মানে বিশ হাজার টাকা আমার বাসুরের কাছ থেকে উনি ধার করে নিয়ে আসছিল, বিশ হাজার টাকা ধার করে নিয়ে এসে আর কি উনি মানে ওনার জমিনে আর কি ওই আবাদটা করে, জমিটা চাষ করায়, কিন্তু ওই জমিটা বন্যার কারণে নষ্ট হয়ে যায়। তখন মানে আমার বাসুর বাসুরকে মানে উনি কিভাবে দিবে টাকাটা, মানে উনি চিন্তায় পড়ে গেছেন। তো আমার ভাই, আমি একটা জিনিস লক্ষ্য করছি যে আমার বিয়ে হওয়ার পর থেকে দেখতাম আমার ভাসুর আমার প্রতি কুমতলব দিয়ে তাকাতো, মানে তিনি আমার দিকে অন্য রকমভাবে তাকায় থাকতো, কিন্তু আমি কখনো কাউকে বুঝতে দিতাম না। মানে উনিও উনি কি চান ওনার চোখের ভাষায় সেটা আমি বুঝতে পারতাম। তো দেখা যায় যে না, আমার হাজব্যান্ড এখন তিনি কিভাবে ভাসুরের টাকাটা দিবে, ধারটা কিভাবে মিটাবে। তখন আমার ভাসুর যেহেতু আমাকে অনেক মানে উনি সবসময় এটা লোভ করতো যে উনি আমাকে পাওয়ার চেষ্টা করতো, সেই জন্য তার স্বামীকে আমার স্বামীকে সে তার নিজের জমি বিক্রি করে আমাকে পাওয়ার জন্য সে আমার স্বামীকে বিদেশে পাঠাইয়া দেয়। তো তখন দেখি আমার স্বামী যখন বিদেশে চলে যায়, তখন দেখি যে আমার ভাসুর মানে আমার আমার কাছে আসার চেষ্টা করে, আমাকে মানে কিছু একটা বলতে চায় যে আমি মানে আমাকে পাইতে চাই, এরকম তার লোভ ছিল। তখন আমি বললাম যে কেন আপনি আমার কাছে আসেন? তখন আমার বাসুর বলে যে কাছে আসবো না, আমি তোমাকে পাওয়ার জন্য তোমার স্বামীকে নিজের জমি বিক্রি করে আমি তাকে বিদেশে পাঠাইছি শুধু একমাত্র তোমাকে পাওয়ার জন্য। এখন আমি তোমার কাছে না আসলে আমি কার কাছে আসব? তো এভাবে একদিন, দুই দিন, তিন দিন মানে আমি আমার বাসুরকে মানে ফিরিয়ে দিই, মানে তাকে আমি মানে আমার আমাকে আমি তাকে টাচ করতে দিই না। তো সে যখন মানে আমার হাজব্যান্ডের সব বিষয় আমাকে বলে যে দেখো আজকে আমি আমার নিজের জমি বিক্রি করে তোমার হাজব্যান্ডকে আমি বিদেশে পাঠাইছি শুধু তোমাকে পাওয়ার জন্য, আর এখন তো বুঝতেই পারছো। তো আমি এই জিনিসটা মানলাম, মাইনা নিছি। তখন আমি আমার বাসুরের সাথে মানে সম্পর্কে জড়াই। এখন আমি বাসুরের সাথে ভালোই আছি। এটাই আমার জীবনের গল্প। আসসালামু আলাইকুম।